রাজপুর সোনারপুর পৌরসভার যে 15 নম্বর ওয়ার্ড, 15 নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া হালদারের সাথে ব্যক্তিগত সম্পর্ক ছিল তৃণমূল নেতা প্রতীকদের এবং পাপিয়াকে বিবাহের প্রস্তাব দেয়, তা অস্বীকার করায় এই হুমকি বলেই অভিযোগ করা হয়েছে। এই যে প্রতীক দে বহুদিন ধরেই কিন্তু তার পাপিয়ার সাথে একটা রিলেশন ছিল এবং তারপরেই পাপিয়াকে সে বিবাহের প্রস্তাব দেয় এবং সেই বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করাতেই কিন্তু এই রকম তার বাড়িতে তাকে গালিগালাজ করা, তার মা বাবাকে গালিগালাজ করা এবং মদ্যপ অবস্থায় তার বাড়িতে লোক ঢুকে তার মা বাবাকে গালিগালাজ করা থেকে আরম্ভ করে আরও অপ্রীতিকর বিভিন্ন রকম কাজ সে করেছে বলেই কিন্তু এমনটাই অভিযোগ করা হচ্ছে।
দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে যখন থেকে এই জিনিসটা করা হচ্ছে, যখন সে একদম জানতে পেরে গেল যে আমি এই অভিযোগগুলো করছি, সেই সময় থেকেই তো আপনারা দেখেছেন যে তার পরের দিন রাত থেকেই মোটামুটি আমার বাড়ির বাইরে হামলা থেকে শুরু করে সবটাই চালানো হচ্ছে। আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। সেই জিনিসটা, সেই বিষয়বস্তুটা আমি লিখিত আকারে সমস্ত জায়গায় কিন্তু আমি জানিয়েছি। আপনারা দেখেছেন যে আমি প্রশাসনের কাছে জানিয়েছি, আমাদের পৌরসভার পৌরপ্রধানের কাছে জানিয়েছি, আমি মাননীয় বিধায়িকা লাভলি মৈত্রর কাছে জানিয়েছি, আমি প্রত্যেকের কাছেই জানিয়েছি, যাদের কাছে যাদের কাছে জানানো সম্ভব আমি প্রত্যেককেই জানিয়েছি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। অভিযোগ
কোনো রকম লিখিত অভিযোগ যায়নি। এটা কে কি করে বলছে আমি তো মানে আপনাদেরকে আমি দেখিয়েছি ইতিমধ্যে যে লিখিত অভিযোগ আমি যদি না করি তাহলে এই রিসিপ্টটা, এই জিডি কপিটা, এই জিডি নাম্বারটা আমার কাছে এলো কিভাবে?
কিন্তু এটা তো আপনার দাদা করেছে, মানে আপনি নিজে
আমি আমার বয়ানে আমি লিখেছি এটা, আমি রাজপুর সোনারপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমি আমার রাজপুর সোনারপুরের প্যাডে আমি লিখেছি। শুধুমাত্র তাই নয়, শেষে সই করেছি, আমার বয়ানে আমি পুরোটা লিখেছি। আমি লিখিত অভিযোগ জানাইনি তো কে জানিয়েছে? আর তাছাড়া সব থেকে বড় কথা হলো যে এইটা তো শুধুমাত্র নয়, এর সাথে আমি আমার মেডিকেল রিপোর্টটাও জমা দিয়েছিলাম। আমি তো সবাইয়ের কাছ থেকে সাহায্য একটাই চেয়েছিলাম যে আমি মানসিকভাবে এবং শারীরিকভাবে ভীষণভাবে বিপর্যস্ত হয়ে পড়ছি, আমাকে সেই নিরাপত্তাটা দেওয়া হোক। সেটা কেউ কেন দেয়নি? আমি তো শারীরিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলাম, আমার মাইল্ড অ্যাটাক হয়েছিল, আমি তো সবাইকেই বলেছিলাম। শুধুমাত্র তাই নয়, আমি যে সবাইকে বলেছিলাম তারও তথ্য প্রমাণ রয়েছে। আমি আমাদের সম্মানীয় বিধায়িকাকে বলেছিলাম, তার মেসেজও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন যে যেই রাত্রে আমার বাড়িতে হামলা হয়েছিল সেই রাত্রেই আমি ওনাকে মেসেজের মাধ্যমে জানিয়েছিলাম যে এই জিনিসগুলো আপনারা দেখে নিন, আপনারা দেখে নিন, এইটাও আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো।
বিধায়ক আপনাকে কি বলেছে? আপনি যখন
আমি কিভাবে কাকুতি মিনতি করেছি তাদের প্রত্যেকের কাছে সেইটা আপনারা দেখে নিন। একদিন নয়, দিনের পর দিন আমি প্রত্যেকের কাছে কিভাবে কাকুতি মিনতি করেছি সেটা আপনারা দেখে নেবেন। আমি প্রত্যেককে পাঠিয়ে দেবো, তাও এখানে আমি জুম করে করে দেখাচ্ছি যে কিভাবে আমি দিনের পর দিন বলে গেছি যে আমাকে ওয়ার্ড অফিসে ঢুকতে দেওয়া হচ্ছে না, দিদি ব্যবস্থা করা হোক এর একটা কিছু।
বিধায়িকাকে বলেছেন এটা?
এটা বিধায়িকাকে বলেছি আমি চেয়ারম্যানকেও বলেছি।
বিধায়কের কাছ থেকে কোনো উত্তর পেয়েছেন না?
দেখুন, আপনারা দেখে নিন, যদি কোনো উত্তর থাকে আপনারা দেখে নিন। উনি একটাই শুধু লাস্টে উত্তর করেছেন আমাকে যে আমি সবটাই জানি, আমার বাড়িতে হামলা চালানোর পর আমি ভিডিও সমেত পাঠিয়েছিলাম। আমি কিন্তু জনপ্রতিনিধি মানে দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যে জনপ্রতিনিধি হওয়ার জন্য এই 15 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা মানুষের সামাজিক সুরক্ষার দায়িত্ব আমার। যেখানে আমার সুরক্ষাই বিঘ্নিত, আমার নিরাপত্তাই বিঘ্নিত, সেখানে আমি এইভাবে কাকুতি মিনতি করছি রাত্রেবেলা যে ভিডিওগুলো পাঠানোর পর যে দিদি একটা কিছু ব্যবস্থা নাও, আমার বাড়ির বাইরে এসে এই ধরনের হামলা করছে। সেখানে বিধায়িকা আমাকে রিপ্লাই করেছিলেন, একটাই রিপ্লাই করেছিলেন, বহু SMS করার পর উনি একটাই রিপ্লাই করেছিলেন, একদিন নয় বহুদিন ধরে SMS করার পর উনি একটাই রিপ্লাই করেছিলেন যে আমি সবটাই জানি, তুমি কি করছো সেটাও জানি, আর প্রতীক কি করছে সেটাও জানি। মানে প্রতীক যে আমার বাড়ির বাইরে এসে এইভাবে হামলা করছে সেটা কিন্তু উনি জানতে পেরেছিলেন, আগে থেকে হয়তো জানতেন বা পরে উনি জানতে পেরেছেন, সেইটা উনি লিখেছেন। এবং তারপরে উনি লিখেছেন যে পরে কথা বলবো। তো পরে কথা বলবোটা কি, তার দুদিন পরে আমাকে উনি যখন আমাকে ডাক্তার বেড রেস্ট করতে বললো, যখন আমি খাট থেকে পর্যন্ত উঠতে পারছি না, সেই সময় উনি বললেন যে পৌরসভায় আসো, মিটিং করব। তো তারপরে আমি লিখেছিলাম এটাই যে আমি কি এমন করেছি দিদি যার জন্য এতটা হেনস্থা হতে হচ্ছে আমাকেও আমার পরিবারকে, এগুলো কি কাকুতি মিনতি নয়? এরপরেও আমি লিখেছিলাম যে আমার মনে হয় তুমি যদি এক পক্ষের কথা শুধু না শুনে পুরোটা শুনতে ও জানতে তাহলে তুমি সঠিক জাস্টিসটা করতে পারতে। তারপরে কিন্তু উনি কোনো রিপ্লাই করেননি, উনি কোনো আজ পর্যন্ত আমাকে নিজে থেকে কোনো মেসেজ করেননি আমার শারীরিক অবস্থা কেমন, আমার অবস্থা কেমন, কোনো রকম কোনো অবস্থা কেমন।
তা আপনি কি এটা বলতে চাইছেন যে বিধায়ক এবং পৌরপ্রধান এরা সবাই হচ্ছে প্রতীককে সাপোর্ট করেছে?
তো উনি আমাকে, আমি বলতে পারবো না, উনি আমাকে এখনো পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়ে পর্যন্ত আমি বলতে পারবো না, উনি আজকের দিনে দাঁড়িয়ে পর্যন্ত, উনি পৌর প্রধান সহ প্রত্যেকেই আজকের দিনে দাঁড়িয়ে পর্যন্ত আমাকে একটা ফোন করেননি, আমাকে না একটা মেসেজ করেছে কেউ, কিন্তু কিচ্ছু করেননি।
না, আপনি এইমাত্র বললেন যে।
যে কেমন আছে আমার পৌরপ্রধান, তার বোর্ড অফ কাউন্সিলের মেম্বার আমি, সেখানে আমি এত তথ্য প্রমাণগুলো তার মেসেজেও আমি কিন্তু শেয়ার করেছিলাম। করার পর উনি পৌরসভার পক্ষ থেকে, আমার বক্তব্য হচ্ছে যে তার বোর্ড অফ কাউন্সিলের মেম্বার যখন এইভাবে হেনস্থা হচ্ছে, তার কি উচিত ছিল না যে তার পৌরসভার পক্ষ থেকে একটা পুলিশকে জানানো, একটা এফআইআর করা, কোনো কমপ্লেন দায়ের করা? এটা কি তার, আমার তো এইটুকু তো আমার চাহিদা থাকতেই পারে। শুধুমাত্র তো তাই নয়, তিনি তো একজন ডাক্তারবাবু। তো তিনি যখন শুনলেন, জানলেন যে আমি প্রচণ্ডভাবে ভেঙে পড়েছি, আমার মাও ফোন করেছিলেন, আমি যখন কান্নাকাটি করছি, আমি কথা বলতে পারছিলাম না, আমি খাট থেকে উঠতে পারছি না, তখন কি ওনারও একটু মানবিকতার খাতিরেও কি উনি একবারও ভাবলেন যে না, যে একটা ফোন করি দেখি মেয়েটা কেমন আছে?